কৈলাশহরে বাম নেতা জিতেন্দ্র চৌধুরী অভিমানে ভরা বক্তব্যের পরিপ্রেক্ষিতে প্রতিক্রিয়া জানিয়েছেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা। ওই বক্তব্যের প্রতিক্রিয়ায় অত্যন্ত সুকৌশলে আগামীর পথ চলা নিয়ে ইঙ্গিতপূর্ণ মন্তব্য করলেন প্রদেশ কংগ্রেস সভাপতি। কি রয়েছে সেই ইঙ্গিতপূর্ণ মন্তব্যে, চলুন শুনে নিই।
দলের সভাপতি হিসাবে দলকে শক্তিশালী করার জন্য, দলকে সাজিয়ে তোলার জন্য, সংগঠনকে আরও কিভাবে তৃণমূল স্তরে নিয়ে যাওয়া যায়, জনগণের আস্থা অর্জন করা যায়, এই প্রচেষ্টাই আমাদের জারি আছে। তবে আমাদের দল আগামী দিন এই রাজ্যে একটা শক্তিশালী চেহারায় অবতীর্ণ হচ্ছে, যার থেকে আমরা আমাদের পথ চলার যে রাস্তা বা সঠিক দিশা, এটা আমরা আগামী দিন নির্ণয় করব। কে কি বললো এগুলি নিয়ে আমি খুব বেশি একটা মন্তব্য করতে চাই না, কারণ আমার মনে হয় যে রাজ্যের দুটি প্রেক্ষাপট, এককভাবে চলা এবং সংঘবদ্ধভাবে জোট বেঁধে চলা, এই দুটার অভিজ্ঞতাই এই রাজ্যের মানুষের হয়েছে। আমাদের মনে হয় এই অভিজ্ঞতার নিরিখে আগামী দিন আমরা আমাদের পথ চলার রাস্তা নির্ণয় করব।
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন স্বর্ণ কমল।